মুরগি পালন প্রশিক্ষণের 20 থেকে 25টা পেইড কোর্স আমি আপনাদের জন্য একদম ফ্রিতে দিয়ে দিব। আমাদের এই ভিডিওগুলো বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে পাবলিশ করা হবে, সেজন্য আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব অ্যান্ড ফলো দিয়ে রাখুন, যাতে করে একটা ভিডিও মিস্টেক না হয়। আর প্রত্যেকটা ভিডিওর মধ্যে খুবই খুবই গুরুত্বপূর্ণ তথ্য থাকবে, যেহেতু পেইড কোর্স। যদি আপনারা কোর্সগুলো বাইরে থেকে করতে যাইতেন 6 থেকে 7 হাজার টাকা অনায়াসে আপনাদের থেকে নিয়ে নিত। তো আজকের ভিডিওটি বানাচ্ছি আমি সরাসরি মুরগি পালনের বইটি দেখে দেখে। আপনি যে বাচ্চা নিয়ে কাজ করেন না কেন, যে কোনো বাচ্চা নিয়ে কাজ করতে পারেন, সোনালি, টাইগার বা দেশি বা ফাউমি বা কালার বার্ড বা কাদাকনাথ, সবগুলোর বোর্ডিং ব্যবস্থা একই অ্যান্ড মেডিসিন একই হয়ে থাকে। আপনি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন, অবশ্যই অবশ্যই ভালো কিছু এখান থেকে শিখতে পারবেন, আশাবাদী আমি। তো সর্বপ্রথম আপনি যে মুরগি নিয়ে কাজ করেন না কেন, ভালো বাচ্চা আপনাকে জাস্টিফাই করতে হবে। ভালো বাচ্চা যদি না আনেন, যদি না কিনতে পারেন, যতই উন্নত মানের বোর্ডিং ব্যবস্থা করেন না কেন আপনার বাচ্চা টিকবে না। বিশেষ করে 22 থেকে 23 দিন বা 25 দিন এর মধ্যে মরণ শুরু করবে, বিভিন্ন রোগে আক্রান্ত হবে, আপনি ঠেকাইতে পারবেন না, যেটা আপনার জন্য অনেক কষ্টকর, অনেক ব্যয়বহুল একটা খরচ হয়ে যাবে। ইতিমধ্যে আমাদের চ্যানেলগুলোতে যে কয়টা বিষয় দেখে আপনি মুরগি বাচ্চা কিনবেন ঠকবেন না, এ নিয়ে একটা ভিডিও আছে, ওটা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখছি, আপনার ভিডিওটা দেখে নেবেন। ওটা দেখার পর বাচ্চা কিনবেন, ইনশাল্লাহ ঠকবেন না আশা করি আমি। তো বাচ্চা কিনলেন, বাচ্চা কেনার পর এবার আপনাকে শেড বানাইতে হবে। প্রত্যেকটা বিষয় স্টেপ বাই স্টেপ বলবো, আগে বলছি আমি। আপনাকে শেড বানাইতে হবে। তো শেডটা কীভাবে হবে? শেডটা আপনি টিন দেওয়া, ওই প্লেন সিট দিয়ে বানাইতে পারেন, বা ধারি দিয়েও বানাইতে পারেন, বা কার্টুন দিয়েও বানাইতে পারেন। অবশ্য সেটা লম্বাই হতে হবে, মানে খাড়া, যেটাকে বলে খাড়াই হতে হবে, কমপক্ষে এক হাত। এক হাতের বেশি হলে আবার সমস্যা হতে পারে, বায়ু আবহাওয়া আসা যাওয়া করতে পারবে না, মুরগিগুলো সুস্থ হয়ে যাবে। তো সেজন্য আপনি এক হাত দিবেন, খাড়াতে এক হাত দিবেন। 100 বাচ্চার জন্য 100 বাচ্চার হিসাব দিচ্ছি, আপনার এগুলো ওই ইয়ে করে নেবেন, প্লাস মাইনাস করে নেবেন কম বেশি হলে। 100 বাচ্চার জন্য আপনার 5 হাত বাই 4 হাত, 5 হাত বাই 4 হাত করতে পারেন, এটা সবচেয়ে ভালো হয়। কারণ কদিন যদি না করে, যদি কমাই করেন, তাহলে কয়দিন পরে আপনি এক সপ্তাহ পরে আবার এই শেডটা বাড়াইতে হবে, তো দরকার নাই, আপনি একবারই করবেন। 100 বাচ্চার জন্য 4 হাত বাই 5 হাত একটা শেড বানাবেন। বানানোর পরে আপনি যে জায়গাতে বোর্ডিং করবেন ওই জায়গাটা আগে থেকে স্প্রে করে রাখবেন, বিভিন্ন পটাশিয়াম, আবার বিভিন্ন জীবাণুনাশক আছে, চুন আছে, এগুলো দিয়ে স্প্রে করবেন, যাতে করে জীবাণু একটাও না থাকে। শুধু শেডের মধ্যে না, ওই শেডের চারপাশে সুন্দরভাবে আপনি স্প্রে করবেন। স্প্রে করার পর যেদিন বাচ্চা আনবেন, বাচ্চা আনার 1 থেকে 2 ঘন্টা আগে সেখানে লাইটটা জ্বালায় রাখবেন। তো 100 বাচ্চার জন্য লাইট হলো লাল লাইটগুলো যদি হয়।